কাঞ্চনপুর রামপাড়া ইংরেজি মাধ্যম স্কুলে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন 2 নম্বর পূর্ব ত্রিপুরা আসনের ইন্ডিয়া জোটের মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াং। এদিন ভোটাধিকার প্রয়োগ করে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বিভিন্ন স্থানে গত কয়েকদিন ধরেই ভয়ভীতি সৃষ্টি করার চেষ্টা করছে শাসক দল বিজেপি, কিন্তু এতে লাভ হবে না। ভোটাররা অনেক বেশি সচেতন, ভয়ভীতি উপেক্ষা করে নিজের পছন্দ মতো ভোটাধিকার প্রয়োগ করবে।
আমি এখন ভোট দিয়ে আসলাম। এখন পর্যন্ত আমি তো জাস্ট 7টায় গিয়েছিলাম, তো 7টা 5-এ আমি দিয়েছি। একটু মেশিন মানে ওনারা ঠিক করতে গিয়ে 5 মিনিট সময় লাগলো। আমি দেখলাম যে যা খবর আমার কাছে এসছে এখন পর্যন্ত, ভিভিপ্যাট একটা খারাপ হয়েছে এবং ইভিএম মেশিন খারাপ হয়েছে তিনটা জায়গায় এখন পর্যন্ত যা খবর, হয়তো পরে আর খবরটা পাবো। এখন আমি বলবো, যারা ভোট দিতে আসছেন ওনারা তো সঠিকভাবেই দেবেন, এবং যারা এখনও আসতে পারেননি সকালবেলা, ওনারা নিশ্চয়ই 5টার মধ্যে সবাই ভোটটা যাতে সঠিকভাবে দেন, সেইভাবেই আমি সব নির্বাচক মণ্ডলীদের আবেদন করব যে আপনাদের ভোট আপনারা নিজের মতন করে খুশি মতন আপনারা দেবেন।